শিল্পী, লেখক, সাহিত্যিক সবার সাথে কাজ করতে হয় আমার। এই সংকটকালেও কাজ করেছি। সবাই একটা অসাধারণ ডিপ্রেশনে ভুগছে, খুব দুঃখজনক। এবং আপনি যেটা বলেছেন এটা যথার্থ সত্য কথা বলেছেন যে গত পাঁচ মাসে, এবং শুধু তাই না, যেটা এর চাইতেও গভীর এবং জটিল সেটা হচ্ছে, আমি তো শিল্পীদের সাথে কাজ করি, শিল্পী, লেখক, সাহিত্যিক সবার সাথে কাজ করতে হয় আমার। এই সংকটকালেও কাজ করেছি। সবাই একটা অসাধারণ ডিপ্রেশনে ভুগছে, একটা ডিপ্রেশনে ভুগছে। জাতি যেমন অনিশ্চয়তায় ভুগছে, কবে নির্বাচন হবে, কবে একটি রাজনৈতিক দল আসবে, কবে এই এই অনিশ্চয়তার অবসান হবে, তার জন্য যেমন অপেক্ষা করছে, শিল্পীদের অবস্থাও তাই। এবং সব জায়গায় সব সংগঠনে একটা করে বিভাজন তৈরি হয়েছে, একটা না একাধিক বিভাজন তৈরি হয়েছে। আমাদের নাটকের যারা শিল্পী তাদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে অকারণে। এটা যদি বড় কোনো কারণ থাকতো, কারণ এখানে তো কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নেই, কিন্তু তার মধ্যেও কেউ কেউ হঠাৎ করে একটা উল্লম্ফন তাদের মধ্যে দেখা যাচ্ছে এবং এই সংগঠনগুলো নানাভাবে বিভক্ত হয়ে যাচ্ছে। এবং বিভক্তির ফলে যেটা দাঁড়াচ্ছে, আমাদের কতগুলো সংকট আছে আমাদের, মানে বিশেষ করে বাংলাদেশে। আপনি আপনাকে আমি আগেই বলেছি যে শিল্পীদের ব্যাপারে শাসক গোষ্ঠীর কোনো শাসক গোষ্ঠীর কোনো আমি উদ্বেগ দেখি নাই এখন পর্যন্ত। সব শিল্পী সফল নয় অর্থনৈতিকভাবে। অনেক ভালো শিল্পী আছেন, ভালো অভিনেতা আছেন, আমাদের সাথে তারা অভিনয় করেন, কিন্তু তাদের হয়তো ওই অর্থনৈতিক সাফল্যটা আসে নাই। তো এই লোকগুলো কি করে বেঁচে থাকে? বেঁচে থাকে অল্প আয়, কিন্তু কাজ যখন হতে থাকে তখন কিন্তু কাজ শুরু হয়ে গেলে তারা কিন্তু কাজ পায়, এবং অন্তত মাসে যদি চার পাঁচ দিন কাজ পায় তাহলে কিন্তু তাদের বাড়ি ভাড়াটা হয়, খাওয়ার অবস্থাটা হয়, ওষুধ কিনতে হয় বয়স্ক লোকদের। সেদিন একজন বয়স্ক অভিনেত্রী আমাকে বলছিলেন যে ভাই আমার তো ওষুধ কেনার পয়সা হচ্ছে না। তার মানে সারা মাসে উনি একদিন দুই দিনও কাজ পাচ্ছেন না। তো এই যে আমরা করতাম কি, সংগঠনগুলোর থেকে এটা চেষ্টা করতাম। সে বিটিভি বাংলাদেশ টেলিভিশন যখন একটা টেলিভিশন কেন্দ্র ছিল তখনও কিন্তু শিল্পীদের আমরা এই অমুক শিল্পীটা বয়স হয়ে গেছে, উনি আগের মতো অভিনয় করতে পারেন না, কিন্তু তাকে পার্ট দাও।
অন্তত মাসে দুটো পার্ট দিয়ে তাকে বাঁচিয়ে রাখতে হবে। এই যে চেষ্টা, এবং এখানেও যখন প্যাকেজ এলো তখনও কিন্তু এটা আমরা মাথায় রেখেছি। কিন্তু এখন সেই শিল্পীদের যে কি দুর্ভাগ্য, এই যে করোনা গেল, করোনার সময় কাজ বন্ধ হয়ে গেল, তখন আমাদের যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোর থেকে আমরা টাকা সংগ্রহ করে নানানভাবে ব্যবস্থা করেছি, ব্যবস্থা করে তাদের বাড়ি বাড়ি খাবার পর্যন্ত পৌঁছে দিয়েছি, এটাও করতে হয়েছে। তো সেই যে শিল্পীদের যে সংকটটা, এই যে শিল্পীদের ওয়েলফেয়ার, এদের এটা দেখারও কেউ নাই, এটা এখন দেখার কেউ নাই। এখন একটা পলিটিক্যাল পার্টি ক্ষমতা থাকলে সুবিধা হয় যেটা, সেটা হচ্ছে যে আমরা একজন মন্ত্রীকে যেয়ে ধরতে পারি, একজন এমপিকে যেয়ে ধরতে পারি যে এই অবস্থা, আপনি একটা ব্যবস্থা করুন। হয়তো তাৎক্ষণিক কিছু ব্যবস্থা হলেও তাদের কাছ থেকে পাওয়া যায়। কিন্তু এদের তো আমরা কাউকে চিনি না। কিছু এনজিওর লোক মানে উপদেষ্টা হয়ে বসেছে, জনবিচ্ছিন্ন সম্পূর্ণভাবে, তাদেরকে কেউ চেনে না। এবং তারাও এই কোনো সামাজিক দায় গ্রহণ করার প্রয়োজন বোধ করেন না।